একটা মজার ব্যাপার, আমারে হচ্ছে আহ, একজনে হচ্ছে গিফট করছে, টিস্যুর ভিতরে কয়টা হচ্ছে পয়সা গিফট করেছে। পয়সাটা হচ্ছে কোন দেশের জানেন? ইন্ডিয়ান পয়সা, হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি। তো হচ্ছে পয়সা গিফট করছে এটার ভিতরে, টিস্যুর ভিতরে। আমি একটু খুলে দেখাই পয়সাগুলো, নতুন পয়সা, অনেক সুন্দর। একজনে যে গিফট করছে তাকে অসংখ্য ধন্যবাদ, নাম বলবো না। তো এখানে দেখেন আপনারা যে গোল্ডেন কালারের হচ্ছে, গোল্ডেন আমি দেখাই, এখানে হচ্ছে এই যে দেখেন, দেখা যায় কিনা আসলে, গোল্ডেন কালারের পাঁচ রুপির হচ্ছে আছে কিছু। আমি হচ্ছে এটা সুন্দর করে দেখাবো আপনাদেরকে। আর এখানে যে বিশ দেখেন, এই যে এখানে আছে বিশ, বিশ, বিশেরই আছে। তারপরে আপনার এই যে পাঁচ টাকার আছে। তো কি কারো যদি দরকার হয়, লাগে, তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে হচ্ছে এই জিনিসটা হচ্ছে দিতে পারবো। আমি ছবিতে সামনে অ্যাড করে দেখাচ্ছি যে আসলে দেখতে কতটা সুন্দর, আসলে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন।